সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিরাজুলিন, আল্লাহ রাসূল এক ব্যক্তিকে বললেন, ইযহাব ফাহতারিবু ফাহতাতিবু ওয়া বিউন, কয়ে তুমি যাও কাঠ কাটো এবং সেটা বাজারে নিয়ে বিক্রি করো। فقال رسول الله صلى الله عليه وسلم وجهك يوم هذا خير لك من أن تجي المسألة فكبكبة في وجهك يوم القيامة। যে কিয়ামতের দিন ভিক্ষার দাগ নিয়ে, দাগ সহ তুমি কিয়ামতের ময়দানে হাজির হবে, এটা তোমার জন্য ভালো হবে না। তোমার জন্য ভালো হবে নিজ হাতে কামাই করে, কাঠ কেটে বাজারে নিয়ে লাকড়ি বিক্রি করে নিজের খাবার নিজেই উপার্জন করবা, ব্যবস্থা করবা, এটাই তোমার চেয়ে সবচেয়ে উত্তম হবে। হাদিসের মধ্যে আরো আছে দুই ব্যক্তির ঘটনা। দুই ভাই, একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাই বসে থাকতো, দরবারে সময় দিত, জিকির আজকার করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ নসিহত এগুলি শুনতো। আরেক ভাই কিন্তু রিজিকের অন্বেষণে তালাশে কাজের খোঁজে বের হইতো, কাজ করত। এক ভাই কাজ করতো, আরেক ভাই কাজ করতো না। যিনি উপার্জন করত তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে অভিযোগ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি কাজ করি সকাল থেকে বিকাল পর্যন্ত মাথার ঘাম পাতালে ফেলে উপার্জনের চেষ্টা করি, আর আমার ভাই উনি কোনো উপার্জনের চেষ্টা করে না, কাজকর্ম করে না, আপনার দরবারে গিয়ে বসে থাকে, তার খাবারের ব্যবস্থা করতে কি হয়, কিভাবে হয়, এই জন্য সে আমার উপর নির্ভর করে বসে থাকে যে আমি কাজ করে আনবো, সে খাবে, সে খায়। আপনার দরবারে সেটা নালিশ দিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হয়তো তুমি যে উপার্জন করতেছ, করতে পারতেছ, সেটা হয়তো তার উসিলায় আল্লাহ তাআলা তোমাকে উপার্জন করার সেই তৌফিক দান।